এই যে একটা এই
পাপড় পাপড় নিয়ে আসো।
Good morning my lovely guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। এখন বাজে কটা জানো? এখন কিন্তু বাজে ভোর 4:30। আর এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করছি। আর দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি। এখন তো ভাবছো যে এত সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি? আরে বাবা বলছি বলছি, দাঁড়াও, পুরো ব্লগটি তো দেখবে তবেই না জানতে পারবে। তার আগে আমার আউটফিটটা দেখে নাও, কেমন লাগছে আমায় কমেন্ট করে জানাবে। আর এই যে আমার ছোটো মাম্মাম, এখন তো ভাবছো বড় মাম্মাম কোথায়, সেটাও বলছি। আর তার আগে বলে আমার হাজব্যান্ডও রয়েছে। এখন আমরা সবাই বের হব, বেরিয়ে দেখা হচ্ছে। দেখো চলে এসেছি আমি বাসে, আর অলরেডি বাস ছেড়েও দিয়েছে। আমাদের বাজার থেকে বাসে উঠে নিয়েছি, যাব আমরা কলকাতা। কলকাতা যাচ্ছি দিদা বাড়িতে। এখন তো সবটা আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে, আরও ক্লিয়ার হবে, সবটা বলছি শোনো। কলকাতা যাচ্ছি দিদা বাড়িতে, সেখানে রয়েছে আমার যে বড় মা, মানে দিদার মায়ের মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠান, বাৎসরিক না, মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠান। উনি মারা গেছে আর অনেক আগে, তো সেই অনুষ্ঠানেই যাচ্ছি। গরমটা মোটামুটি অতিরিক্ত নয়, আবার একদম কমও নয়। এটা কিন্তু এখনকার ভ্লগ নয়, ভ্লগটি কিন্তু অলরেডি এক মাস হয়ে গেছে গাইস। তো এক মাস হোক যাই হোক, ভিডিও তো করেছি তোমাদের জন্য, পোস্ট তো অবশ্যই করব, কিন্তু একটু লেট হচ্ছে। শারীরিক মানসিক সমস্ত দিক থেকে শরীরটা ভালো নয়, মনের অবস্থা ভালো নয়, গরমে খুবই খারাপ অবস্থা, এডিটিং করার টাইম পাচ্ছি না, তার জন্য তোমাদের সামনে পাবলিশ করতে পারছি না। আর এখানে দেখো আমার মাম্মাম, বড় মাম্মাম চলে এসেছে, আর আমার মা ভাই তারা উঠে পড়েছে। এবার বলি আমার বড় মাম্মাম কোথায় ছিল, সব এক এক করে বলছি, তোমরা সবাই শোনো। তো আমার বড় মাম্মাম ছিল হচ্ছে আমার বাবার বাড়িতে। আমার ভাই এসেছিল মাঝখানে, এসে ওকে নিয়ে গেছে। ওর স্কুলটা কদিন ছুটি ছিল, তাই ছুটিতে ঘুরতে গেছে, কিন্তু ছোটো মাম্মামকে নেয়নি। আর তাই বলে ছোটো মাম্মামকে ম্যানেজ করা কিন্তু আমার অনেক মুশকিল হয়ে দাঁড়িয়েছিল। যাই হোক, সেই জন্য সেই ব্লগগুলো আর করা হয়নি। তো মাম্মাম ছিল, 6 দিন ছিল ওর মামা বাড়িতে। এই ফার্স্ট টাইম আমাকে ছাড়া ওর মামা বাড়িতে 6 দিন কাটিয়ে এসেছিল, এই ফার্স্ট টাইম। যাই হোক, আস্তে আস্তে শিখতে হবে না, বড় হচ্ছে। তো দেখো আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি চাকদা থেকে।
আর চাপও দেওয়া লাগবে না, কারণ রোদের আলো যেই রোদটা পড়ে এই ক্লিয়ার হয়।
আমরা আমার শ্বশুরবাড়ি থেকে যে বাসে উঠি না, সেটা কিন্তু আমার বাবার বাড়ি হয়েই সেই বাসটা চাকদা যায়। তো মা, ভাই আর মেয়ে কিন্তু বিষ্ণুপুর থেকে উঠে পড়েছে একই বাসে, টাইম বলে দিয়েছি, একই বাসে উঠেছে। আমরা একই বাসে করে চাকদা গেছি, আর চাকদা থেকে এখন যাচ্ছি ট্রেনে। ট্রেনে যাব পুরো শিয়ালদা পর্যন্ত। তো শিয়ালদা পর্যন্ত টুকটুক করে সময়টা কাটাতে হবে, তার জন্য দেখো এখন আমরা খেয়ে নিচ্ছি চিড়ে ভাজা। আর সকালবেলা কিন্তু একটু চাটা খেয়েছিলাম, সেইটুকু আর ক্যামেরার সামনে আনা হয়নি, ফোনটা বার করা হয়নি তাড়াহুড়োয়।
যাই হোক, তখন চিড়ে ভাজাটা খাচ্ছি, বেশ মশলা চিড়ে হয় না ট্রেনে পাওয়া যায়, সেগুলো খাচ্ছি, খুব ভালো লাগছিল খেতে জানো তো। এখন চলো আস্তে আস্তে করে আমরা যাই। নেমে পড়েছি আমরা শিয়ালদা। এখানে এসে ভাবলাম একটু ব্রেকফাস্ট করে নিই, যেখানে আমাদের বাস কিন্তু মানে আমরা যে টাইমে বের হবো না তার আধ ঘন্টা পরে আমরা বাসে উঠেছি, সেখানে আধ ঘন্টা অলরেডি লেট। 4টের সময় আমাদের ঘর থেকে বের হওয়ার কথা, সেখানে 4:30টার সময় আমি তোমাদের ইন্ট্রো দিয়েছি ভিডিওর, মানে আমাদের বাস ফার্স্টে থেকেই লেট, তারপর ট্রেনেও লেট ছিল, তার জন্য সব কিছুতেই লেট। তার জন্য এখন কিন্তু বাজে সকাল 9:30। তেমন খিদেও পাচ্ছিল না, কিন্তু আবার যেন একটু কেমন কেমন লাগছিল। তার জন্য আমার হাজব্যান্ড বলে চলো কিছু খেয়ে নিই। তার জন্য এখানে ইডলি অর্ডার করা হলো, কিন্তু আমার মা ইডলি খাবে না, তার জন্য মা নিয়েছিল চা আর বিস্কিট। আমরা সবাই রচা বিস্কিট এটা অর্ডার করেছি সবার জন্য, আর মা শুধু ইডলিটা খাবে না, এই আর কি। তো চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার ট্রেনে উঠবো।
মামা চলে এসেছি আমরা প্রায় এই এক বছর।
শিয়ালদা থেকে কিন্তু আবার ট্রেনে উঠে পড়লাম, সেখান থেকে চলে আসলাম সোনারপুরে। সোনারপুর লোকাল ধরে চলে আসলাম সোনারপুরে, সেখান থেকে আমরা টোটো ধরে যাব পুরো দিদাবাড়ি পর্যন্ত। হ্যাঁ, এখন তোমরা ভাবতে পারো গাড়ি নেইনি কেন, আসলে একটু প্রবলেম আছে, যেমন গাড়ির একটু কাগজে একটু প্রবলেম হচ্ছে রিসেন্ট আমাদের, তার জন্য আমরা গাড়িটা নিতে পারিনি, না হলে গাড়িটা নিয়েই যেতাম। যাই হোক, তো এখন আমরা চলে যাচ্ছি দিদাবাড়ি।
করছিস? গাইস দেখো দিদাবাড়ি এসেছি কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 2 ঘন্টা। এসে চান টান করে নিয়েছি, ফ্রেশ হয়েছি, এখন যেহেতু অনুষ্ঠান বাড়ি বলে কথা, এখন দুটো সেবা নিচ্ছি। এই দেখো এখানে একটা পাতা বাটা আছে, আলু মাখা আছে, আর ওখানে ডাল আছে। দেখা একটু। আর ওই যে ভাই ঋষভ, হাই কর, হাই কর। সবার খাওয়া হয়ে গেছে, চান টান করে পুরো রেডি হয়ে গেছি। এবার অনুষ্ঠান ওখানে যাবো, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো।
দিদাবাড়ি এসে অনেক টাইম কাটিয়ে নিলাম। তারপর দেখো এখানে হচ্ছে কীর্তনের অনুষ্ঠান, আর একটু তোমাদের সঙ্গে ভয়েসটা শেয়ার করে দিয়েছি, গান কীর্তন হচ্ছে। আর দেখো এটা আমার দিদা, এই যে হলুদ শাড়ি পরা দেখছো। আর এখানে দেখো দুই পাশে খোল বাজাচ্ছে, এক পাশে আমার হাজবেন্ড আর এক পাশে আমার ভাই। তো বেশ যুগলবন্দিটা বেশ অসাধারণ লাগলো, তাই ভাবলাম একটু ক্যামেরাবন্দি করে রাখি আর তোমাদের সঙ্গেও শেয়ার করে রাখি। আর এখানেই কিন্তু শেষ নয়, সামনে আসছে আরও সুন্দর একটি মুহূর্ত।
তো সেটা তোমাদের বলছি, এই যে গান গাচ্ছেন এই কাকারা না সত্যি আমার এত প্রিয় হয়ে গেছে, সবাই আমাকেও খুব ভালোবাসতো, স্নেহ করতো, মানে এত সুন্দর একটা বন্ডিং ক্রিয়েট হয়ে গেছে এইটুকু সময়ের মধ্যে সবার সঙ্গে, খুব ভালো লাগলো। আর সবাই মিলেমিশে খুব সুন্দর অনুষ্ঠানটা করা হয়েছে। এরপরে কিন্তু আরও লোকজন এসেছিলো, এর নিচেও এই সাইডেও বসানো হয়েছিল, সেগুলো আর অত কিছু ক্যামেরায় আনা হয়নি। এটা তো সবে সবে ফার্স্ট টাইম, মানে প্রথম প্রথম যখন আমি গেছি ক্যামেরাটা নিয়ে তখন এই কজনই এসেছিলো, পরে আরও লোকজন এসেছিলো, সেই সময়টায় আর ক্যামেরাবন্দি করা হয়নি। তো চলো তোমরা দেখো পুরো ভিডিওটি।
আমরা মানব প্রত্যেকেই, আমরা কলিঙ্গের মানুষ, আমাদের ভুলগুলো আশ্রিত করতে।
তো দেখো আমি হোয়াইটের মধ্যে কুর্তিটা পরে নিলাম। এই কুর্তিটা আজকে ফার্স্ট টাইম আমি পরলাম, কেমন লাগছে একটু জানিও। আর এতটা কমফোর্টেবল তোমাদের কি বলবো, অনলাইন থেকে আমি পারচেস করেছিলাম, ভীষণই কমফোর্টেবল, গরমে তো কথা হবে না, এত সুন্দর। আর আমার মাম্মামদেরও রেডি করে দিয়েছে, ওরা খেলা করছে, এখানে খেলার সাথে সবাই রয়েছে, তো সবার সঙ্গে বেশ খেলায় মজে আছে। আর এই দেখো ওই যে দেখছো যে ছবি, ওটা হচ্ছে আমার দিদার মা, মানে আমার বড় মা, মানে আমার বাবুর দিদিমা, ঠিক আছে, আমার বাবুর দিদিমা। তো তাকে দেখলে না সত্যি অনেক স্মৃতি মনে পড়ে যায় না, যে তার সন্তান আমার ঠাম্মি, আমার ঠাম্মির সন্তান আমার বাবা, আমার বাবার সন্তান আমি, এমনটা আর কি, খুব ইমোশনের একটা জায়গা। যাই হোক, ওই যে পাশে দেখছো উনি হচ্ছে আমার ছোট দিদা, মানে আমার ঠাকুমার ছোটো বোন। যাই হোক, এখানে এখন দেখো গোপালকে ভোগ লাগানো হয়েছিল, আর যে বড় মা তাকেও ভোগ লাগানো হয়েছিল তার জন্য। তো এটাই ভাবলাম একটু ভিডিও করে নিই। তো গাইস এই হচ্ছে সেই সুন্দর মুহূর্ত, কি বলো? আমি গান গাইতে বরাবরই ভালোবাসি, আর গানটা আমার বাবু শখ করে আমাকে শিখিয়েছিল। আর আমি যখন কোনো অনুষ্ঠানে গান করতাম আমার বাবুর থেকে মনে বেশি খুশি আর কেউ হতো না। তো বাবুকে তো সবসময় মিস করি, গানের সময় যেন বেশিই মিস করি। আর আমার ভাইকে তবলা শিখিয়েছে, আমার ভাই খোল বাজাতেও পারে। ওই দেখো এক পাশে আমার হাজবেন্ড আমার গানের সঙ্গে খোল বাজাচ্ছে, এক পাশে আমার ভাই। মানে মোমেন্টটা না ক্যামেরাবন্দি করে রাখবো আমি আমার লাইফে সারা জীবন। আর সত্যি মানে মুহূর্তটা অসাধারণ, এক পাশে আমার ভাই, এক পাশে আমার হাজব্যান্ড, তো আর মাঝখানে আমি গান করছি, আর বাবুকে সবসময় মিস করছি আর ফিল করছি, জানো তো। পুরো গানটা কিন্তু এখানে আমি অ্যাড করতে পারছি না কপিরাইট ক্লেমের জন্য। আমি পুরো গানটা আলাদাভাবে আমি অবশ্যই পাবলিশ করে দেবো, যদি কপিরাইট আসে আসুক, কিছু করার নেই, তোমাদের জন্য আমি এটুকু তো করতেই পারি। তো সেখান থেকে তোমরা অবশ্যই শুনে নিতে পারো, আশা করছি ভালো লাগবে, আর তোমাদের শোনাতে পেরে আমারও ভালো লাগবে। আর ঠাকুরের গান বরাবরই আমার খুব ভালো লাগে। আর আমার গানটা কেমন হয়েছে সেটাও কিন্তু একটু কমেন্ট করে তোমরা জানাবে, তোমাদের কমেন্টের আশায় রইলাম।
তো অনেকটা টাইম বাইরে কাটিয়েছি। এরপরে যখন ভেতরে আসলাম একটু অ্যাকোরিয়ামটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এটা হচ্ছে আমার বড় কাকার অ্যাকোরিয়াম, যেটা হচ্ছে আমার কৌশিক কাকার। তো কৌশিক কাকার রুমের যে অ্যাকোরিয়াম, আর কৌশিক কাকাদের বাড়ি কিন্তু আমরা আরও আগেও ঘুরে গেছি। তোমরা যারা আমার চ্যানেলের সঙ্গে অনেক আগে থেকে আছো তারা হয়তো দেখে থাকবে, এই অ্যাকোরিয়ামটা তোমাদের অনেক পরিচিত হবে। আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তখন অবশ্য আমার বাবু বেঁচে ছিল, বাবু বাড়িতে ছিল, মা, ভাই, আমি, হাজব্যান্ড, আমরা সবাই এসেছিলাম। তো এসে খুব মিস করছিলাম বাবুকে। যাই হোক, এখন এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, কীর্তনটা শেষ হয়ে গেছে।
যদি কেউ সাদা অন্ন খায় তাহলে সাদা অন্ন খেতে দিয়ে এনে দেবো। সাদা অন্ন আছে, আমি তাড়াতাড়ি চলে
তো কীর্তন শেষ হওয়ার পরে সবার জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। এখানে অন্নভোগও করা হয়েছে, খিচুড়ি ভোগও আছে, পোলাও আছে, সবজি আছে, চাটনি আছে, পায়েস আছে, কি নেই। দিদা নিজের হাতে সবটা রান্না করেছে। ভোরবেলা থেকে রান্নার কাজে দিদা লেগে পড়েছে। আর দিদা না এসব অনুষ্ঠানে নিজেই রান্না করতে ভালোবাসে, সবাইকে নিজের হাতে খাওয়াতে ভীষণ ভালোবাসে। আর আমার দিদা রান্নাও করে ভীষণ ভালো। যাই হোক, তো সব কিছু তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো সব কিছু ঢাকা দেওয়া ছিল, এখন এক এক করে সব ঢাকা তোলা হচ্ছে। আর খিচুড়িটা অসাধারণ হয়েছিল, আর পোলাওটা লাজবাব ছিল, ভীষণ ভালো হয়েছিল।
তার বুঝুক যে গল্প করছি, পরে ভয়েস দিয়ে দেবো। হাই কর ভাই, কাকা হাই করো।
এইটা আমার ছোট বউ। এই সবাই দেখো, এর সাথে আমার বিয়ে হয়ে গেছে, এর সাথে আমার বিয়ে হয়ে গেছে, তোমরা দেখে নাও।
अंदाज फ्रंट फुट पे पुश किया, लेकिन अश्विन धोनी कॉम्बो साथ में आए नीतीश राणा को आउट करने के लिए।
তাই মা খেলা হচ্ছে।
इस बॉल्स की आप बात कर रहे थे कि बॉल छूटी नहीं, पहले बल्लेबाज कूदने का मतलब होता है कि वो देख लिया, पैना पेन आंख में है, वो देखने के बाद उन्होंने बॉल वाइड डाल दी जानबूझ के।
ভাই চলো, সিএসকে খেলাটা জমজমাটি খেলা হবে।
অনেকদিন পর আসলে যেটা হয়, সবাই মিলে গল্পগুজব করতে করতে সময়টা যে কখন কেটে গেল একদমই টের পাইনি গাইস। সন্ধ্যের সময় সবাই মিলে চাটা খেয়েছি, মাঝখানে আমি একটু ঘুমিয়েও নিয়েছিলাম বিকেল টাইমে, সেটুকু আর তোমাদের সঙ্গে আর তারপরে আর আসাই হয়নি জানো তো। তারপরে ছোটো কাকাদের ঘরে গেলাম, পাশের ঘরে, সেখানে গিয়ে অনেকক্ষণ গল্পগুজব হলো। ফোনটা চার্জে বসানো ছিল, এজন্য সেসব কিছু ক্যামেরা আর ক্যাপচার করা হয়নি। আর সন্ধ্যের পরে গরমটা এতই লাগছিল যে কিছুই ভালো লাগছিল না গরমে, কিন্তু সবাই মিলে বেশ আড্ডায় জমেছিলাম তো, তার জন্য আর ভিডিও করার কথা একদমই ভুলে গেছি। যাই হোক, এখানে আমি ছোটদিদার আমি দুজন মিলে হাতে হাতে রান্না করেছি ঘুগনি, আলু দিয়ে ঘুগনি করেছি, আর করেছি রুটি। রুটিটা তোমরা দেখলে। আর ছিল খিচুড়ি, যেটা দুপুরবেলা প্রসাদ ছিল। খিচুড়িও সবাই খাচ্ছে, যে যা খাচ্ছে খাচ্ছে, সবাই সব খাবার দাবার সামনে রাখা হয়েছে, সবাই যে যার মতো নিয়ে নিচ্ছে। আর সবাই দেখো আমরা আজকে কলা পাতায় খাচ্ছি, বেশ আনন্দ হচ্ছিল জানো। আর হাজবেন্ড কাকাদের সবাইকে নিচে খেতে দিয়েছে, আমরা রয়েছি উপরের ঘরে। তো আর কিছু তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করতে পারলাম না, এইটুকু অবধি ছিল আজকে আমার ভিডিও। তো পুরো ভিডিওটি তোমাদের সঙ্গে একটু একটু করে ক্যাপচার করার চেষ্টা করেছি, তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি। কেমন লেগেছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর নতুন বন্ধুদের রিকোয়েস্ট করবো অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো, সাথে থেকো, আর আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো। আর কালকে আসছে আরও সুন্দর একটি ব্লগ, সেই ব্লগটিও কেউ মিস করো না। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।